আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আজকে ফোমা মাছ রান্না করেছি। ফোমা মাছ রান্নাটা আপনাদের সাথে শেয়ার করলাম। মরিচ দিয়েছি, হলুদ দিয়েছি, লবণ দিয়ে ভালো করে মাখাতে হবে। এভাবে সুন্দর করে মাখিয়ে নিতে হবে। ফ্রাই প্যানে তেল দিব। তেলটা গরম হয়ে আসলে মাছটা দিয়ে দিব। ফোমা মাছ এমনি একটু নরম থাকে, এর জন্য একটু কড়া করে ভেজে নিতে হবে যাতে ভেঙে না যায়। এভাবে করে মাছ উল্টে নিতে হবে। খেয়াল রাখতে হবে যাতে মাছটা ভেঙে না যায়। মাছটা আমার ভাজা হয়ে গেছে। কড়াইতে তেল দিলাম, পেঁয়াজ কুচি, হাফ চামচ রসুন বাটা, হাফ চামচ আদা বাটা, স্বাদ মতন লবণ, মরিচ গুঁড়া মরিচ 1 চামচ, হলুদ হাফ চামচ। মশলাটাকে এখন আমার ভালো করে ভেজে নিতে হবে। মশলাটায় আমি একটু পানি দিব যাতে মশলাটা ভালো করে কষানো হয়, এর জন্য পুড়ে না যায়, এর জন্য আমি একটু পানি দিয়ে দিলাম। দেখুন কষানো হচ্ছে আমার মশলাটা। এভাবে কষাতে হবে। দেখুন আমার মশলাটা কী রকমের কষানো হলো। এভাবে কষাতে হবে। মশলাটা আমার কষানো হয়ে গেছে, পানিটা শুকিয়ে গেছে। এখন আমি এখানে 1 কাপ পানি দিব।
পানিটা যখন গরম হয়ে উতাল দিবে তখন আমার ভাজা মাছটা ঝোলের পানিতে দিয়ে দিতে হবে। দেখুন, আমি মাছটা ঝোলের পানিতে দিয়ে দিয়েছি। এখানে আমি আর কোনো আলাদা করে পানি দিব না। মাছটা হালকা করে নাড়তে হবে, নাহলে ভেঙে যাবে। দেখুন আমার মাছের কীরকমের কালার আসছে। আমার মাছটা হয়ে আসছে। এভাবে করে ফোমা মাছ রান্না করতে হয়। আমার রান্না যদি আপনাদের ভালো লাগে বাসায় ট্রাই করবেন, রান্না করে খাবেন। আমার মাছটা হয়ে গেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।